রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার নিটোল এক পাড়াগাঁও, সেখানে ইসলামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবছর দেশের শ্রেষ্ঠ বিদ্যালয়ের ক্যাটাগরিতে দ্বিতীয় স্থান অধিকার করেছে এই শিক্ষাঙ্গনটি। মিনা ও রাজু পার্ক, ফুলের বাগান, শহীদ মিনার, পশু পাখির মুরাল, সততা স্টোর, পাপলা স্কয়ার ও ছাদ বাগানের মতো অনন্য বিষয়গুলো আছে এই বিদ্যালয় প্রাঙ্গণে। সাজানো গোছানো এই বিদ্যালয়টি যেন শিশুদের কাছে এক স্বর্গরাজ্য।
রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলার বহরপুর ইউনিয়নের বারাদি গ্রামের এই বিদ্যালয়টি শিশুদের কাছে পার্ক হিসেবে পরিচিত। সবুজে ঘেরা প্রাঙ্গণ যেন শিশুদের এক স্বর্গরাজ্য।
শিক্ষার্থীদের আনন্দদান এবং শিখন কার্য স্থায়ী করতে রয়েছে বিভিন্ন সরঞ্জাম।
তিনি আমাদের মারেন না, তিনি আমাদের সবার জন্য এই স্কুলটাকে কত সুন্দর করে তোলেন।
এই স্কুলটা আসলে পার্কের মতো, এই কারণে আমার ছেলে এই স্কুলের প্রতি ওর আগ্রহ বেশি।
উনিশশো আটষট্টি সালে ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল গফুর মোল্লা নিজের তেত্রিশ শতাংশ জমিতে একটি টিনের ছাপড়া ঘরে প্রতিষ্ঠা করেন বিদ্যালয়টি। চুরাশি সালে জাতীয়করণ করা হয় স্কুলটি। এরপর থেকেই প্রতিষ্ঠানটি পরিচিতি লাভ করে স্বাবলম্বী হিসেবে। শুধু তাই নয়, প্রধান শিক্ষক বিদ্যালয়টিকে পার্কের আকার দেন ও দু হাজার ষোলো সালে সততা স্টোর চালু করা ছাড়াও বন্ধু টিম ও পাড়াভিত্তিক দল গঠন করেন। তাই শিক্ষার্থীরা প্রতিদিনই বিদ্যালয়ে আসার জন্য উন্মুখ হয়ে থাকে।
ওদের খেলাধুলা, ওদের রিক্রিয়েশনের বিভিন্ন ধরনের রাইটস আমি এই বিদ্যালয়ে স্থাপন করেছি, যার ফলে এই বিদ্যালয়টি শিশুদের কাছে একটি শিশু স্বর্গ হিসেবে বিবেচিত হয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
সারা দেশের মধ্যে বিদ্যালয়টি অনুকরণীয়।
ওখানকার যে প্রধান শিক্ষক, তার আন্তরিকতা অসাধারণ। তার ব্যক্তিগত উদ্যোগ এবং সরকারি ব্যবস্থাপনায় তাদের সহযোগিতার মাধ্যমে এই বিদ্যালয়টিকে শুধু বালিয়াকান্দি না, রাজবাড়ী সহ সারা বাংলাদেশের জন্য অনুকরণীয় একটি দৃষ্টান্ত হিসেবে স্থাপন করেছেন।
দেশের সব বিদ্যালয়ে পরিণত হোক শিশুদের স্বর্গরাজ্যে, এটাই সবার প্রত্যাশা। D B C news desk.